হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচের খুবই চমৎকার মালহারের একদমই নতুন একটি প্রোডাক্ট, যেটা অলরেডি মার্কেটের সব থেকে হিট লিস্টের কালেকশন। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালারে ঘরে বাইরে পরার জন্য একদমই এই গরমে নিজেকে শীতল রাখতে এই ধরনের ড্রেসের চাহিদা কিন্তু সবসময়ই থাকবে। তো এটা কিন্তু মালহারের নতুন একটি ভ্যারিয়েন্ট, খুবই সফট এবং প্রিমিয়াম একটি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। ডিজাইনের প্যাটার্নটা মাশাআল্লাহ, স্পেশালি এটা দোপাট্টাটা খুবই চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটার কালার কম্বিনেশন, মানে জাস্ট হচ্ছে যারা একটু ইউনিক প্যাটার্নের ড্রেস পছন্দ করেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চমৎকার এই ড্রেসটির প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল আপনারা পেয়ে যাবেন। অনলাইনে অর্ডার করতে হলে এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। এবং যারা সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর পাইকারি প্রাইসটা যারা জানতে চাচ্ছেন নাম্বারে যোগাযোগ করে জানবেন। হ্যাঁ, সো রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এত সুন্দর ডিজাইন যখন আসে এটা কিন্তু দেখতে ভাল লাগে এবং পরলে তো অবশ্যই ভালো লাগবে। দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আমি সবসময় একটি কথা আপনাদেরকে বলি, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি নিজের মতো করে ড্রেসটা মেক করতে পারেন আর সব থেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটাই প্রোভাইড করি। তো আজকেরটা হচ্ছে একদমই প্রিমিয়াম মানের মানের মালহারের একদম লেটেস্ট একটি কালেকশন। এই ধরনের ড্রেস মিস করা মানেই অনেক কিছু মিস করে ফেলা, একদমই নতুন ড্রেস মিস করে ফেলা। এগুলো কেউ মিস করবে না। যাদের এই মুহূর্তে ড্রেস প্রয়োজন খুব দ্রুত এগুলো পারচেস করে নেবেন। নিজেকে ফ্যাশনেবল রাখতে এই ড্রেসের কোনো তুলনা হয় না। সো এটার যেই ওড়না সালোয়ারটা আছে, রাইট now ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা কতটা সুন্দর দেখেন, শুধু দেখতেই সুন্দর না, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বড়, একদমই নামাজি সাইজের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন সাথে। সো আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে ধরে দেখাচ্ছি। প্রাইস কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছি। মার্কেটের সব থেকে হাইপ তোলা কালেকশন পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুচরো মূল্য অন্যান্য পেজের থেকে আরও বেশি নিতে হবে, যদিও এখনও অনেক পেজে অ্যাভেলেবেল হয় নাই, কিছুদিন পরে হয়তোবা হবে। তো মিনিমাম বারোশো থেকে তেরোশো টাকা এগুলো বাজেট করে আপনাদেরকে নিতে হবে। ফয়সাল টেক্সটাইল বরাবরের মতোই প্রিমিয়াম মানের ড্রেসগুলো একদম কমে দিচ্ছে। ঘরে বাইরে পরার জন্য এই ড্রেস এক কথা একদমই পারফেক্ট চয়েস হবে। মাত্র কততে দিচ্ছি? এক হাজার পঞ্চাশ টাকা। সো ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন, এত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।